এসে সংস্কার এলসিপি কে ক্ষমতা না সংস্কার রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না আপনি পদত্বক করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা নাহিদের কাছ থেকে কেও বলি ইউনূস সাহেব politix আর economics এক না politix এ 2022 হয় economics এ 2024 হয় আজকে ডক্টর ইউনূস সাহেব কে একটা কথা বলতে চাই আমরা ইউনূস সাহেব আপনার ক্ষমতার উৎসকে আপনার ক্ষমতার উৎস জনগণ যেহেতু সংসদ নাই আপনার ক্ষমতার উৎস আমরা রাজনীতিবিদরা সুশীল সমাজরা ব্যবসায়ীরা আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আসছেন আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে করেছেন গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে ওই নাই আজকে এখানে বসা তাদেরকে সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমেই যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই তবে অন্তত পক্ষে আপনি চার পাঁচজন উপদেষ্টা নেন যাদেরকে মানুষ চিনে যারা মানুষের সাথে আপনার মাঝখানে যে দূরত্বটা সেটা খোঁজাতে পারে কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই আজকে আপনার যে উপদেষ্টা আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে কার দ্বারা ঠিক হচ্ছে আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যেটা আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি আজকে কেন আর্মির এইভাবে কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই আপনি বলেছেন ইনুসাপ জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা নাই। আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে আমরা তো কনফিউশন ক্রিয়েট করি নাই এই করিডরের ঋষি ইউনসব আপনি নিয়ে আসছেন আজকে কষ্ট লাগে আজকে কষ্ট লাগে আপনার প্রেস সচিব বলে নির্বাচন কবে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে এটা কোনো ধরনের কথা আপনি জাতি কি কি একটা লটারির মধ্যে ফেলে দেবেন যে আজকে আপনার আপনি বলছেন আপনি সংস্কার করবেন কিসের সংস্কার এনসিপি কে ক্ষমতায় আনা সংস্কার এনসিপি কে ভালো করা সংস্কার দেখুন এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে ছাত্র আন্দোলন যদি এত বড় একটা সংসদ সামনে আসবে তারা যদি ঠিক করে করে সামনে আসতে পারে আলবি আমি শর আমার এখানে যারা বয়স আছে তারা হবে কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট আর ওপিট আমরা আর আওয়ামী লীগরা বা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিট আর ওপিট ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ রাজনৈতিক দল না আওয়ামী লীগ ইজ ক্রিমিনাল এন্টারপ্রাইজ বিএনপি আর আমরা আমরা রাজনৈতিক দল আজকে বিএনপি আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল হয়তো ইলেকট্রাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনীতি হয়তো আমি রেলিভেন্ট আজকে বিএনপি একত্রিশ দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস নিয়েছে এই এই পদক্ষেপে আমরা স্বাগত জানাই কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারে নাই আপনাদের দম্ভ আপনাদের অহংকারের জন্য মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না আজকে ইউনুস সাহেব আপনাকে আরেকটা কথা বলি আপনার অ্যাসেট কি ইউ পলিটিশিয়ান আপনার অ্যাসেট ইন্টেগ্রিটি আপনার ক্রেডিবিলিটি আপনার অ্যাসেট আজকে যখন আমরা দেখি আপনি ইউনিভার্সিটি আদমের লাইসেন্স নিচ্ছেন আপনি ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন আপনার অনেক কিছু maaf হয়ে যাচ্ছে আপনার ওখানে যে উপদেষ্টারা বসা সেই উপদেষ্টারা রাতের বেলা এনসিপির সাথে বসে সেখানে বসে কোন কফি হাউসে বসে সবকিছু ঠিক করছে আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা কাছ থেকে এটা আমাদের জন্য ব্যাপার আপনি আপনি আজকে যে নিয়েছেন এই পারমিশনগুলি হয়তো কোন একটা গণতান্ত্রিক সরকার আপনি নিতে পারতেন কিন্তু আজকে নিয়ে আপনার ইন্টিগ্রিটি অ্যাটাক করার আপনার ইন্টিগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করার কোন দরকার ছিল না তাই আমরা জানি আপনি রাজনীতিবিদ না আমরা জানি আপনার আশেপাশে রাজনীতি নাই আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে আমরা সবাই বলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা আপনি যদি দিয়ে দেন এই দেশে সবকিছু একটা লাইনের মধ্যে চলে আজকে ব্যবসায়ীরা ইনভেস্ট করে না কোথাও তারা মনে করে ভাই ইলেকশনের পর কি হবে প্রশাসন কারা আসবে কোথায় কি হবে চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে সবকিছু আপনি একটা কনফিউশন আপনি দিয়েছেন বাংলাদেশে আমি রিপিট করতে চাই না অনেকেই বলে আপনি রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না আপনি তো ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্যার প্রস্থের কথাও জাপানে বলে দিতেন যে ওই রাজনৈতিক দলটা কত বড় ওই রাজনৈতিক দলটার সাপোর্টেই আপনি যে ওই চেয়ারে বসে আছেন ওই রাজনৈতিক দলটার সঙ্গেই যুবপথ আন্দোলনে আমরা সবাই ছিলাম আপনি এত বড় মিসলিডিং ইনফরমেশন আপনি দিতে পারেন না ভাইরা আমার আমি কথা শর্ট করব এখানে সালাউদ্দিন ভাই চলে আসছে সালাউদ্দিন আবার অন্য জায়গায় যেতে হবে আমি খালি এতটুকু বলছি আমরা জানি নির্বাচন দিলেই সব সমস্যা সমাধান হবে না নির্বাচন দিলেই সবকিছু শেষ হবে না বাট নির্বাচনই জনগণকে ক্ষমতায়ন করার একমাত্র এবং নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার আর বাকি যা সংস্কার সেটা সময়ের ব্যাপার যনুস সাহেব 17 বছর বাংলাদেশের মানুষ ভর দেয় নাই আপনি মানুষের ক্ষমতাটা মানুষের হাতে দিয়ে দেন মানুষ স্মরণ রাখবে এবং আমরাও আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো তাহলে আমি আগেও বলি ইলিশ সাহেব পলিটিক্স আর ইকোনমিক্স এক না পলিটিক্সে দুই আর দুই বাইশ হয় ইকোনমিক্সে দুই আর দুই চার হয় আপনাকে অনেক ধন্যবাদ